নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে রিয়াঙ্গনা রকমারিতে স্বাগত। আমাদের এখানে প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ হচ্ছে টানা বৃষ্টি হয়ে চলেছে। সমানে বৃষ্টি হচ্ছে, পুকুরের জল টইটুম্বু, খালের জলও একদম টইটুম্বু, মাঠঘাট যা যখানে রয়েছে পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর এই সময় আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে একটা বড় সাইজের ইলিশ। এর আগেও দুবার ইলিশ খাওয়া হয়েছে, সরষে ইলিশ, ভাপা ইলিশ, কিন্তু এইবারে বড় সাইজের ইলিশটা নিয়ে এসেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি বাড়িতে ভাপা ইলিশ রান্না করি। তাই আজকের রেসিপি কিন্তু ভাপা ইলিশ। দেখুন বরফে পুরো আটকে রয়েছে এখনো পর্যন্ত, ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মাছটা এখন আমি কেটে ফেলবো। ঠান্ডায় মাছটা কিন্তু একদম জমে রয়েছে, আর এই অবস্থাতে কেটে নেবো মাছটাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আগে প্রথমে মাছটাকে কেটে নিই, তারপরে রান্নাটা শুরু করব। মাছটা এতটাই ঠান্ডা যে মাছটা কাটার সময় কিন্তু আমার হাত পুরো একদম জমে যাচ্ছিলো। আর ক্যামেরা বেশি এ করবেন না, কারণ ভিডিওটা আমার মেয়ে বানিয়ে দিচ্ছিল আমাকে, তাই একটু এদিক ওদিক নড়াচড়া হয়েছে, একটুখানি মানিয়ে নেবেন। দেখুন মাছটা আমি কাটছি, বারবার কিন্তু ক্যামেরার সামনে ওর আঙুলটা পড়ছে, আর আমি ওকে কিন্তু বোঝাচ্ছি যে এইভাবে না শোনা, এইভাবে ধরো। আগে মাথাটা বের করে নিয়েছি, তারপরে এখানে লেজাটা বের করে নিয়েছি। লেজার মাথা দুটোকে আগে পরিষ্কার করে নিলাম। এবার মাঝখানে মাছটাকে আমরা পিস পিস করে রিং সাইজ করে কেটে নেব। এর আগেও যে বললাম দুবার মাছ খেয়েছি, তখন কিন্তু আমাদের মাছটা কিন্তু কেটেই বাজার থেকে নিয়ে আসা হয়েছিল। এইবার যেহেতু গোটা নিয়ে এসেছি, তাহলে ভাবলাম পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি কিভাবে আমি বানাই। দেখুন মাছটা কত বড় মাথাটা, আর এই ল্যাসটা রেখে দিচ্ছি, মাথাটা রেখে দেবো, কচুর শাক দিয়ে একদিন খাবো। আর এই দাগাটা এখন এতটা রয়েছে, দাগাটাকে এবার আমরা পিস পিস করে কেটে নেব। তাহলে এক মাছটাকে পিস পিস করে কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে আপনাদের সঙ্গে দেখা করছি, একদম মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে। মাছটাকে ভালো করে আমি এপিট ওপিট করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন মাছের দাগাগুলো কত বড় বড় বোঝাই যাচ্ছে। আর এই মাছগুলোকে এবার রেখে দিই, চলুন মশলাটা আগে বানিয়ে ফেলি। ইলিশ মাছের কিন্তু যাই রেসিপি আপনি বানান, কমন 3-4টে মশলা আছে। এক হচ্ছে পোস্ত, আমি এখানে পরিমাণ মতন আগে পোস্তটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে সর্ষে, এখানে আমি সাদা সর্ষে নিয়েছি আর সঙ্গে কালো সর্ষেও কিন্তু নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। সাদা সর্ষেটা অল্প নিয়েছি, কালো সর্ষেটা একটু বেশি করেই নিয়েছি, কারণ কালো সর্ষে কিন্তু ঝাঁঝ গন্ধ কিন্তু দারুণ হয়। দেখুন সেগুলোকে আগে শুকনোভাবে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, এবার দিচ্ছি জল, আর এটাকে ভালো করে পেস্ট বানিয়ে রেখে দেবো। যেহেতু আজকে ভাপা ইলিশ বানাচ্ছি, আপনারা ভাবতেই পারেন যে ভাপা ইলিশ বানাচ্ছি তবে রিয়া মাছটা ভাজছে কেন। আমাদের বাড়ি ভাপা ইলিশ হোক বা সরষে ইলিশ হোক, প্রতিটা রেসিপি কিন্তু বানানোর আগে আমরা কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েই রান্না করি। ইলিশ মাছ কিন্তু কাঁচা অবস্থায় রান্না করি না, ভেজে নিয়েই রান্না করি। কারণ আমাদের বাড়ির সবাই কিন্তু এই ভেজে ইলিশ মাছ ভেজে তারপর রান্না করলে যে স্বাদটা আসে সেটাই কিন্তু সবাই খেতে ভালোবাসে। আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থাতেই মাছটা কিন্তু রান্না করতে পারেন।
মাছগুলো হচ্ছে আমি আগে সবকটা ভেজে নেবো এপিট ওপিট করে, বেশি ভাজবো না, হালকা শুধু অল্প করে ভেজে নেব। কড়াইয়ে অল্প খানিকটা তেল দিয়েছি, আর তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজা মানেই হচ্ছে একটা সুন্দর সুগন্ধ বেরোবে, আর তার সঙ্গে বেরোবে কড়াই ভর্তি তেল। আর ওই তেল দিয়ে কিন্তু ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে ওই ইলিশ মাছ ভাজা আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খেতে। গরম ভাতে জাস্ট একদম জমে যায়। দেখুন মাছের কিন্তু প্রায় এক পিঠ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে উল্টে দেবো। খুব আস্তে আস্তে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছ কিন্তু খুব নরম একটা মাছ। আর এটা দেখুন সহজে কিন্তু ভেঙে যাওয়ার ভয়ও থাকে। কাঁচা অবস্থায় রান্না করলে কিন্তু ভাঙে না, কিন্তু ভেজে নিয়ে রান্না করলে একটু ভাঙার ভয় থাকে। যেহেতু আমি কড়া করে ভাজছি না, একদম নরম করে অল্প করে মাছটা ভাজছি।
ভাজছি।
আর সে সময় দেখতেই পাচ্ছেন একটা মাছের গা থেকে কেমন রক্ত লাল হয়ে বেরাচ্ছে। ইলিশটা কিন্তু একদম টাটকা, এতেই বোঝা যাচ্ছে যে গা থেকে রক্ত বেরাচ্ছে। কাটার সময় অবশ্য রক্ত ছিল হাতে, আর তারপরে এই যে গন্ধ, এত সুন্দর যে গন্ধ, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে ইলিশটা কিন্তু পুরো টাটকা। ভাপা করবো বলে গামলার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। জলটা ততক্ষণ গরম হোক, ততক্ষণই আমরা মাছটাকে একটুখানি ম্যারিনেশন করে নিই সর্ষের সাথে। দেখুন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, এত অনবরত বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না। একদম পুকুর খাল সব ডুবে যাওয়ার মতন অবস্থা। তবে একটা জিনিস আমাদের এখানে ভালো, যে আমাদের এখানে কিন্তু নদীর পাশে গই আছে, সেই গই তুলে দিলে যত জল মাঠে ঘাটে জমে সেটা কিন্তু ওই জল একদম গইয়ের সাহায্যে একদম নদীতে চলে যায় খুব সহজে। ভাটা যখন হয় তখন ওই জলগুলো নেমে যায়, তাই এখানে যতই বৃষ্টি হোক না কেন ডুবে যাওয়ার কোনো চান্স থাকে না। যাই হোক, এবার রেসিপিতে ফেরা যাক। চলুন, ইলিশ মাছগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ম্যারিনেশন করে নেওয়া যাক। এই ইলিশ মাছ যেদিন রান্না হচ্ছে তার ঠিক আগের দিন আমার মা এসেছিল, আর যখন এইটা আমি বলছি গরম হয়ে আছে মা, এখনো পর্যন্ত ম্যারিনেশন করবো কী করে, ঠান্ডা তো হতে একটু সময় লাগবে। তা মা বলছে তোর হাতে গরম লাগবে, দে আমি মাখিয়ে দিচ্ছি। আমি বললাম, না আমি মাখাতে পারবো। মা তাও বলছে না তোর হাতে গরম লাগবে, তুই আমাকে দে আমি মাখিয়ে দিচ্ছি। তাই মাই মাখিয়ে দিচ্ছে। দেখুন এখানে প্রথমে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু আমি বুঝে শুনে দিয়েছি, কারণ মাছে কিন্তু ভাজার সময় আগে লবণ দেওয়া হয়েছিল। তারপরে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবার দিয়ে দেবো এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই সমস্তটা একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত জিনিসকে ভালো করে কিন্তু ইলিশের সঙ্গে মাখিয়ে নিতে হবে খুব আস্তে আস্তে সাবধানের সঙ্গে। যদি কেউ মাছটা ভাজেন তবে অবশ্যই কিন্তু খুব সাবধানের সঙ্গে এই ইলিশগুলোকে মাখাতে হবে এই সর্ষের সঙ্গে, কারণ এটা ভয় থাকে একটু যদি ভেঙে টেঙে যায় সেই ভয় থাকে। এবার দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ হচ্ছে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবারে ইলিশের সঙ্গে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়া হবে, মানে মাখিয়ে নিচ্ছি এইবারে। দেখুন আমাদের কিন্তু ওখানে গামলা বসানো রয়েছে, আর গামলার জল কিন্তু ফুটে উঠেছে, তাই জন্য ওটাকে আস্তে করে দিয়ে রেখে এবারে আমি ভালো করে এদিকে হচ্ছে আগে মাখিয়ে নিই, তারপরে এটাকেই একেবারে স্টিমে বসিয়ে দেবো। আপনারা যে পাত্রে হচ্ছে স্টিমে বসাবেন, ঠিক আছে, সেই পাত্রেই মাখাবেন, তাহলে কিন্তু এতে সুবিধা হয়, নাড়াচাড়া করা যায় না, করতে হয় না আর কি, এতে সুবিধাই হয়। সেই পাত্রেই একেবারে মাখালে একেবারে সেখানেই বসিয়ে দেবেন। আমি এই কড়াইটাকে নিয়েছি, কড়াইটাকে নিয়ে এখানে হচ্ছে একেবারে ওর মধ্যেই মাখাচ্ছি, আর ওটাকে নিয়েই হচ্ছে একেবারে স্টিমে বসিয়ে দেবো। দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে ইলিশ মাছের ভাপা, উফ, গরম ভাতে দারুণ জমে যাবে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা। যাই হোক, আমাদের ইলিশ মাছ কিন্তু মাখানো পুরো কমপ্লিট। আর ইলিশ মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলটা আজকের আর রাখলাম না ভাত খাওয়ার জন্য, সেই তেলটাকে পুরোই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে বসিয়ে দেবো একদম ওই স্টিম হওয়ার জন্য। এখনই দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই। তবে এখনও অপেক্ষা করতে হবে এই হচ্ছে সর্ষে ইলিশটার জন্য, মানে সরি ভাপা ইলিশের জন্য। থাক, যাই হোক, আর কায়দা না মেরে যাই, স্টিমে বসিয়ে দিই, যত তাড়াতাড়ি রান্নাটা হবে তত তাড়াতাড়ি খেতে পারবো। দেখুন এখানে জলটা ফুটে গেছে, আর এর মধ্যে আমরা ওই কড়াইটা বসিয়ে দেবো। আপনারা চাইলে অনেকে কিন্তু টিফিন বাটির মধ্যেও কিন্তু ভাপা ইলিশ করে, সেভাবেও কিন্তু টিফিন বাটির মধ্যেও কিন্তু করতে পারেন। দেখুন এরকম বসিয়ে দিয়েছি, আর এর উপর দিয়ে ঢাকনা একটা থালা দিয়ে দেবো, আর এই গামলাটাকেও কিন্তু আবার একটা থালা দিয়ে, বড় থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে উপরে থালা ঢাকা দিচ্ছি, এটা কারণ একটাই, যে উপরে এর উপরে যে একটা থালা চাপা দেবো, মানে বড় গামলাটার উপর যে একটা থালা চাপা দেবো, সেই যে বাষ্পীভূত যে জলটা সেটা যাতে মাছে না পড়ে তার জন্য, এবং পুরোপুরি ঢাকা থাকলে এটা কিন্তু ভালোভাবে স্টিম হবে। ঠিক ফিরে আসছি আবার 20 মিনিট পর। 20 মিনিট পর যখন দেখুন দেখতে এতটা সুন্দর হয়েছে, সেটা দেখলে না খেলে আপনারা বুঝতেই পারবেন না, একদম অসাম।
এই ইলিশ মাছ ভাপার রেসিপি।
রেসিপি বলতে বলতে তো এই কথাটাই বলতে ভুলে গেলাম, যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই এটি কমেন্ট করুন, লাইক করে দিন। রিয়াঙ্গনা আসছে আপনাদের কিছু বলার জন্য।
Like, subscribe, share and comment করে দেবেন।
তাহলে দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।